আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখা যাচ্ছে দুইটা মুরগির খাঁচা। এক একটা খাঁচার সাইজ আছে 6 খোপ করে,
24 বাই 22 ইঞ্চি, সাইডে 22, সামনে 24।
এক একটা খোপের উচ্চতা আছে 18 ইঞ্চি করে। এই উপরের খোপটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি গ্যাপ, একটা খাঁচার উপরে খোপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি গ্যাপ, কারণ যে ভাই নিয়েছে উনি ওখানে মুরগির বাচ্চা পালন করবে। এই দেখেন হাফ ইঞ্চি গ্যাপ, কারণ বাচ্চাগুলোর গ্যাপ লাগে কম। শুধু এই উপরতলাটা, দুইটা খাঁচার ভিতরে একটা খাঁচার উপরতলাটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি গ্যাপ, কারণ ওখানে বাচ্চা পালবে আর নিচেরগুলো আমাদের বড় মুরগি পালবে। খাঁচাটা বানানো হয়েছে 10 নম্বর তার দিয়ে।
সামনে আছে 24 ইঞ্চি আর সাইডে আছে 22 ইঞ্চি, উচ্চতা 18 ইঞ্চি।
নিচের গ্যাপগুলো হচ্ছে 1 ইঞ্চি আর তলার গ্যাপ আছে 0.75 ইঞ্চি, আর শুধু উপরে খোপটা দেওয়া আছে তলা এবং চতুর্থ সাইডে হাফ ইঞ্চি গ্যাপ। খাবারের বাটি পানির বাটি সিস্টেম বাহিরে করে দেওয়া হয়েছে, দরজায় তালা মারা সিস্টেম করা আছে এবং দরজায় তালা মারা রাখলে অনেক সময় কী হয়, মুরগিগুলো চুরে নিতে পারে না, এইভাবে তালা মারা রাখতে পারবেন। নিচের গ্যাপটা দেখেন হাফ ইঞ্চি দেওয়া আছে। এই খাঁচাগুলো যাবে মাদারীপুর জেলায়। এই খাবারের বাটি পানির বাটি দুই সাইডে খাবার দিতে পারবেন, পানি দিতে পারবেন। যদি বেশি মুরগি পালেন তো দুই সাইডে খাবার দিবেন, পানির পর ভিতরে দিয়ে দিবেন। খাঁচাটা পায়া হবে চাকা সিস্টেম, চাকাগুলো লাগানো হয়নি কারণ মালগুলো যাবে সুন্দরবন কুরিয়ারে। এই খাঁচাগুলা যে ভাই নিয়েছে উনি দেশেই আছে, দেশে থেকে অর্ডার দিয়েছে, বর্তমানে ঢাকা আছে। পরবর্তীতে বাড়িতে গিয়ে ঈদের সময় গিয়ে কিছু মুরগি কিনে বাড়িতে দিয়ে আসবে। এই টেরেগুলি দেখেন, টেরেগুলি প্লাস্টিকের টেরে দেওয়া হয়েছে, ভালো মানের টেরে দেওয়া হয়েছে, 24-24 ভালো মানের টেরে দেওয়া হয়েছে। খাঁচাটা 24-এর ভিতরে সামনে 2 ইঞ্চি কম দেওয়া হয়েছিল, কারণ ওই টেরেগুলো বাইরে রয়েছে। এই ধরনের খাঁচাগুলো আমরা 175 টাকা কেজি দামে বিক্রি করে থাকি, টেরে এবং রং বাদে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দুইটা খাঁচা 115 কেজি।